নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। অনুষ্ঠান বাড়ির জনপ্রিয় একটি পদের নাম, যেটি হলো Potol Chingri. আমরা সবাই কিন্তু যারা বাঙালি আছি, কম বেশি সবারই পছন্দের পদ এই Potol Chingri. কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো Potol Chingri কিভাবে নিজের বাড়িতে বানাবেন সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন স্টেপ বাই স্টেপ। তাহলে চলুন শুরু করা যাক। কি কি লাগছে একবার চটপট দেখে নিই। Potol Chingri যেহেতু অবশ্যই আমাদের পটল লাগছে। এখানে আমি চারশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলো খোসা ছাড়িয়ে দুই ভাগ করে কেটে নিয়েছি। আর এই যে আলুগুলো চার ফালি করে নিয়েছি একটা আলু থেকে, আর মাছগুলো এই যে পরিষ্কার করে ধুয়ে বেছে রেখে দিয়েছি। এবার চলুন পরবর্তী স্টেপে যাই। এখানে মাছটাকে লবণ এবং হলুদ আর দেব হলো হাফ চামচ মতো ভিনিগার। এখানে ভিনিগারের বদলে আপনি লেবুর রসও ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা তাহলে কেটে যাবে। হাতটা পরিষ্কার করে ধুয়ে এসে এবার চিংড়ি মাছটা ভালো করে মেখে নেব। নুন হলুদ দিয়ে মেখে এবার রেখে দেবো। এখানে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হলে দেব তেল। তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হলে দিয়ে দেবো কেটে রাখা আলুটা। প্রথমে আমি আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। আর ততক্ষণে একটা মশলা তৈরি করে নিই। নিলাম একটা মিক্সিং জার, তাতে নিলাম পাঁচটা কাজু, পাঁচটা আমন্ড, পঁচিশ গ্রাম কিশমিশ, ছয় থেকে সাত কোয়া রসুন, চার টুকরো আদা এবং ছটা থেকে সাতটা কাঁচা লঙ্কা। আর দেব দু চামচ পোস্ত। দিয়ে এটাকে একদম ফাইন পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট বানানো হয়ে গেছে। এদিকে আলুটাও আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। আলুটা একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম। এবারে পটলটা দিয়ে দেবো। পটলটাও ঠিক একইভাবে ভেজে নেব। আমি এখানে কোনো রকম হলুদ কিংবা নুন ব্যবহার করছি না। আর খেয়াল রাখতে হবে পটলটা যেন কোনোভাবে বেশি পুড়ে না যায়। পটলটা ভাজা হোক, ততক্ষণে আমরা দেখে নেব ফোড়নে কি কি যাচ্ছে। এখানে ফোড়নে দিয়েছি হলো হাফ চামচ জিরে, একটা এলাচ, কিছু লবঙ্গ, কিছু গোলমরিচ, দুই টুকরো দারচিনি এবং দুটো তেজপাতা। এটা হলো ফোড়নে যাবে।
পটলটা আমাদের খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, না পুড়েছে না কাঁচা আছে। এবারে পটলটা তুলে নেব। পটলটা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, যার কারণে চিংড়ি মাছটা অল্পই ভাজবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দেব ফোড়নটা। এবার ফোড়নটা ভাজবো যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে দেব দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। এবারে পেঁয়াজটা পুরো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা অর্ধেকটা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো। এবারে দেব মিডিয়াম সাইজের কেটে রাখা একটা টমেটো, এবং টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ টমেটোটা পেঁয়াজের সাথে কষিয়ে নেব। টমেটোটা গলেই গেছে। এবারে দিয়ে দেবো যে মশলাটা পেস্ট করলাম সেটা। খুব ঘন মশলাটা, ওই জন্য একটুখানি জল দিতে হবে। অল্প জল দেব। মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দিলাম, না হলে নিচে লেগে যাবে। জল দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো পাঁচ থেকে দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম। মশলাটা অনেকটাই কষে গেছে। এবার যেটা করব সেটা হলো এক চামচ মতো বাটার এখানে দিয়ে দেবো। বাটারটা দিয়ে এবার কিছু ড্রাই স্পাইস দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, রঙের জন্য এক চামচ কাশ্মীরি লাল মির্চ, আর দিলাম এক চামচ হলুদ। দিয়ে এটাকে এবার ভালো করে নাড়তে থাকবো।
অসম্ভব ভালো হয় খেতে, দারুণ, জাস্ট ফাটাফাটি। এবারে দেব ছোট এক বাটি টক দই। টক দইটা দেওয়ার পরে এবার এটা কনস্ট্যান্ট নাড়তে থাকবো, আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবো। সুন্দরভাবে কষিয়ে নেব মশলাটার সাথে দইটা। এই যে কষানো হয়ে গেছে এবং তেলটাও সেপারেট হচ্ছে আস্তে আস্তে। এবারে যেটা করব, যে আলু এবং পটলটা ভেজে রেখেছিলাম সেই আলু পটলটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দর কষে গেছে এবং গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। এবার আলু পটলটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু এবং পটলটা। এবার আলু পটলটা দেওয়ার পরে মশলার সাথে এবার সুন্দরভাবে কষিয়ে নেব। দেব লবণ স্বাদ অনুসারে। লবণ দেওয়ার পরে এবার এটা কষাতে থাকব এবং পাঁচ মিনিট পর পর নাড়তে থাকবো, যাতে নিচে কোনোভাবে না লেগে যায়, মশলাটা না পড়ে যায় আর কি। এবার এটা মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কষে গেছে তরকারিটা। আর একটু কষাবো, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই যে তেলটা পুরো আলাদা আলাদা হয়ে যাচ্ছে এবং খুব সুন্দরভাবে তরকারিটা কষে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো তেলটা সেপারেট হয়ে গেছে। এবারে যেটা করব সেটা হলো জল দিয়ে দেবো। আমাদের তরকারিটা কষানো হয়ে গেছে। এবার মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। আর একটু জল দেব, এইটুকু জলে হবে না। দিয়ে দিলাম আর একটু জল। দেওয়ার পরে এবার মশলাটার সাথে জলের সাথে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেবো মাছটা। মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিই, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। এই তরকারিটা ফুটে গেছে। এভাবে আমি আরও মিনিট দশেক রান্না করব। দশ মিনিট পরে যে ফিরে আসলাম, তরকারির ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে এবং আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
এবার যেটা করব, আমি একটা বাতাসা দিলাম, আপনারা চাইলে চিনি দিতে পারেন। এবার দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এক চামচ গাওয়া ঘি। আর দিয়ে দেবো এক চামচ গরম মশলা। দিয়ে একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। পটল চিংড়ির গন্ধে সারা ঘর ম ম করছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এই ঝোলটা আর শোকাবো না, আমাদের মোটামুটি রেডি হয়ে গেল। এবারে যেটা করব হলো কয়েকটা কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দেবো, তাতে তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই বাড়বে এই কাঁচা লঙ্কার একটা আলাদা গন্ধে। আর ফ্রেশ ধনেপাতা উপর থেকে এভাবে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে একটু আবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করব, তাহলে আমাদের রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে সেটা জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, মনের কোনায় যদি কোথাও ধরে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে রাখবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। শেয়ার করে দিন প্রিয়জনের সঙ্গে, স্বাদের ভাগিদার হন।
তাহলে আজ চলি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে।